না না, thank you. সামনের চাকাটা একটু উঁচা করে দেন, ওই কিটটা ভেঙে যাবে তো। সামনে তো কুয়াশার মতো কিচ্ছু দেখা যাচ্ছে না। লুকিং গ্লাসটা ফোল্ড করছিলাম। Welcome to চা বাগান, আমরা কিন্তু ফাইনালি চলে আসছি। Good morning everyone, good morning from Narsingdi. Last দুই তিন দিন আমি ঘোড়াশালেই ছিলাম। আমার টার্গেটটাই ছিল যে এই রাইডটাতে আমি নরসিংদী থেকেই সবার সাথে অ্যাটেন্ড করব। সবাই তিনশো ফিট থেকে অলরেডি নরসিংদীর উদ্দেশ্যে রওনা শুরু করছে। আমার প্ল্যান ছিল যে আমি পাঁচদোনা মোড়ে থাকবো, বাট পাঁচদোনা মোড়ে এতটাই জ্যাম, সেটা সকাল হোক সন্ধ্যা হোক বা যে কোনো টাইমে। এই জন্যই ভাবছি সামনে কোনো একটা হোটেল বা রেস্টুরেন্টে গিয়ে দাঁড়াবো, যেটা খোঁজা হচ্ছে। শুক্রবার মানেই বাইকারদের কিন্তু ডে লং ট্যুরের একটা আয়োজন থাকে। ম্যাক্সিমাম ঢাকার বাইকারদেরকে এই ব্যাপারটা দেখা যায়, কারণ সবারই শনিবারে অফিস থাকে, কারো রবিবারে থাকে। তো আমরা সবাই শুক্রবার মানেই একটা ডে লং ট্যুর কিন্তু চাই। অ্যান্ড এই ট্যুরটা the road Warriors থেকে অ্যারেঞ্জ করা হয়েছে। আপনারা যারা the road ওয়ারিয়র্সকে চেনেন তারা তো চেনেনই, আর যারা চেনেন না তাদের জন্য কমেন্ট বক্সে লিঙ্ক থাকবে, চাইলে রোড ওয়ারিয়র্সে জয়েন হয়ে যেতে পারেন। অ্যান্ড এরপরে ডে লং বা লং রাইডেও কিন্তু আমার সাথে আপনারা চাইলে অ্যাটেন্ড করতে পারেন। এখানে একটা কলা দেখা যাচ্ছে, এটা কি কলা চত্বর কিনা কে জানে। তো সামনে কোনো একটা ফাঁকা জায়গাতে দাঁড়াবো। ঢাকা থেকে দশটা বাইক রওনা শুরু করছে, একসাথে চিল হবে, সুন্দর একটা রাইড হবে। আর আজকের কাহিনী বা আজকের রাইডের ব্যাপারে অলরেডি আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। আমরা ফার্স্টে ব্রাহ্মণবাড়িয়াতে যাব, ওইখানে একটু আড্ডা টাড্ডা বা ঘোরাঘুরি শেষ করে টার্গেট হচ্ছে সাতছড়ি চা বাগানে। এই সাতছড়ি চা বাগানে লাস্ট কতদিন আগে গেছি জানেন? চার বছর আগে the road ওয়ারিয়র্সের সাথেই। তখন আমরা ঢাকা থেকে ছয়জন আসছিলাম। আচ্ছা যাই হোক, ওইটা পুরাতন কাহিনী, আপনারা চাইলে। ও হো, সকাল সকাল গাড়ি ঘোড়ার প্রেশার কিন্তু যথেষ্ট বেশি। অ্যান্ড এখন বাজে কয়টা? এখন বাজে সাতটা পঞ্চাশ।
সবাইকে পেয়ে গেছি। আর এখন আমরা পাঁচদোনা থেকে দশ কিলোর সামনে একটা ব্রেক দেওয়ার পরে আবারও রাইডটা শুরু করতেছি। সবাই কিন্তু the road ওয়ারিয়র্সের টি শার্ট পরা অ্যান্ড স্পেশাল শাওন ভাই
Pure single, pure single, pure single,
বিয়ে বিয়ে করছে কিন্তু ছয় মাস আগে।
ভাই ওই বলে এখনো সিঙ্গেল ভাই,
জীবন ভাই
pure single,
সারা জীবন সিঙ্গেল থাকবো, pure single, Pillion rider.
pure single ভাই।
আর তুষার ভাই অবশেষে বিয়ে করছে। আর এখানে আছে হিমু ভাই, তারপরে নতুন আরো এক ভাই। সবার সাথে আজকে চিল করব। আর সোহেল রানাকেও পাওয়া গেছে। তো আজকের এই রাইডটা কিন্তু সুন্দর একটা রাইড হচ্ছে।
আছি।
একসাথে বারো থেকে চোদ্দোটা বাইকে ষোলো সতেরো জন আমরা এই ট্রিপটা সুন্দরভাবে শেষ করব। সাথে আছে প্রান্ত, সেও কিন্তু নব্য বিবাহিত।
আমি একটা কথাই বলবো, ফাক বয়রা অলওয়েজ নিজেরা সিঙ্গেল দাবি করে।
তাহলে চলো যাই। না ভাই লাগবে না, না না thank you. দূর থেকে ওদের এই ব্যাপারগুলো দেখতেছিলাম, লটকন, তারপরে হচ্ছে পেয়ারা কেজি কেজি মেপে বিভিন্ন গাড়ির কাছে নিয়ে বিক্রি করার জন্য ট্রাই করতেছে। এটা একটা হাইওয়ে রোড, এই রোডটার উপরে এমন টাইপস জ্যাম, এটা চোখে পড়তেছে সেই অনেক আগে থেকে। এই ভাই এটার নাম কি? এটা কাকরোল, কাকরোল বারোইচ্চা। Okay okay thank you. কাকরোলের হাট বসছে অ্যান্ড এই এলাকার নাম হচ্ছে বারোইচ্চা। এত কাকরোল এর আগে কখনো একসাথে দেখি নাই। এইটা দেখা সম্ভব একমাত্র খেতে আর হাটে। এইদিকে রাস্তার অবস্থা এত খারাপ কেন? ঢাকা সিলেট হাইওয়ে অনেক আগে থেকে এই হাইওয়ের কাজ চলতেছে, বাট আমার কাছে যে ব্যাপারটা মনে হয় টোয়েন্টি পার্সেন্ট কাজ হয়েছে কিনা তার সন্দেহ। প্রশাসনের এই ব্যাপারগুলা চোখে কেন পড়ে না? রাস্তার মধ্যে এইভাবে হাট বসিয়ে রং রোড দিয়ে গাড়ি ঘোড়া চললে জ্যাম তো লেগে থাকবেই। এটাই বাংলাদেশ। তীব্র জ্যামজট অতিক্রম করে ফাইনালি ভৈরব ব্রিজের কাছে, আর এটা হচ্ছে ভৈরব ব্রিজের টোল প্লাজা। ওকে, টোল ছাড়াই চলে আসছি। আমি যতটুকু জানি যে ভৈরব ব্রিজে উঠতে টোলের প্রয়োজন নাই। আমি কি রং রোডে চলে আসলাম?
তামিম তো রং রোড দিয়ে যাচ্ছে, অ্যান্ড অনেক গাড়িকেই দেখলাম এই সাইডের রাস্তাটা দিয়ে যাচ্ছে। আমি মনে হয় আটকা পড়ে গেলাম। আমাকে ফার্স্টেই নিলয় বলছিল যে ভাই আপনার কিন্তু রং রোড দিয়ে যেতে হবে, বাট আমি সেই ব্যাপারটা হয়তো একটু মিস করে ফেলছি। প্যারা নাই, এখন এই জ্যামজটকে অতিক্রম করে আমাকে সামনের দিকে যেতে হবে। প্যারা নাই, দুই চার পাঁচ দশ মিনিটই লাগবে। তবে সিচুয়েশনটা সুপার জঘন্য। এই সিলেটের রাস্তা যে কবে হবে, এতদিন আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর কতটা ধৈর্য সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না, কারণ এই রাস্তার কাজ চলতেছে আজকে থেকে না, অনেক দিন ধরে। আর ভৈরব ব্রিজের অবস্থা তো আপনারা বুঝতেই পারতেছেন। আবার লুকিং গ্লাসটা না ভাঙ্গে কারোর সাথে বেঁধে। আচ্ছা, এই সাইডটাতে একটু ফাঁকা দেখা যাচ্ছে। ফান্দে পড়িয়া বগা কান্দে। এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ নতুন। অ্যান্ড এই রাস্তাতে কতদিন পরে যে আসলাম, সিলেটের সাইডে যাওয়াই হচ্ছে না। এরপরে আরও একটা প্ল্যান করতে চাচ্ছিলাম, বাট এমন সিচুয়েশন হলে একটু ভেবেচিন্তেই করতে হবে। পেছনে সিএনজি আটকাই রাখছে, এই যে আমি তো ব্রিজের ওই পারে যাব, ভুল করে ফেলছি, সবাই এই সাইড দিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো আর জানি না নিয়মটা।
নামান যাবো। হ্যাঁ, ধরেন আমি
Ready, one two three. Thank you ভাই, অশেষ ধন্যবাদ আপনাকে। আমি যাব হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, সাতছড়ি চা বাগান।
এখন যাইতে পারবেন, সমস্যা না। আপনি ডাইনে বামে একদম নামায় টামায় যাইতে পারবেন, যান।
Thank you. কি একটা জ্যামজটের মধ্যে পড়লাম, আর অবশেষে এই উপর দিয়েই গাড়ি আমাকে উঠাই দিতে হয়েছে। বাট নামানোর সময়ও আমাকে একটু চিন্তা করে এইখান থেকে গাড়িটাকে নামাতে হবে। ভাই ছোট একটু হেল্প করে দিবেন,
কি করতে হবো?
আমার সামনের চাকাটা একটু নামাই দিবেন,
জল ভাই একটু ধরেন তো।
সামনের চাকাটা একটু উঁচা করে দেন, ওই কিটটা ভেঙে যাবে তো। ধন্যবাদ ভাই, অশেষ ধন্যবাদ। সামনে ধুলা ছাড়া কিছু চোখেই দেখা যাচ্ছে না। আমার ভাইজারটা লাগিয়ে আমি বাইক রাইড করতেছি। এই রাস্তায় ফিরে যাওয়ার কোনো ইচ্ছাই আমার নাই, পেছনে সবাই দাঁড়াক। সামনে তো কুয়াশার মতো কিচ্ছু দেখা যাচ্ছে না। ওহো, এই বাইকটার কোনো রকম হেডলাইটটা একটু দেখা যাচ্ছিল। হিমু ভাই, বাড়িতে যান কিভাবে? ট্রেনে যান না? এই রাস্তায় ভাইয়ের বাসা কিন্তু সিলেট। আমরা সবাই মোটামুটি ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি। ও শাওন ভাই, এক্সপিরিয়েন্স ওভারলোডেড। ওই ফার্স্টে যেন কি বলছিল, পিওর সিঙ্গেল যারা বলে তারা কি? লুকিং গ্লাসটা ফোল্ড করছিলাম অ্যান্ড ফোল্ড করার ফলে এই নাটটা মেবি লুজ হয়ে গেছে। আবারও এটা এই অবস্থায় টাইট দিতে হবে। ভৈরব ব্রিজটার উপরে অনেকগুলা বাসের লোকের সাথে একটু একটু কথা হয়, তারা নিজে থেকেই বলে যে ভাই তিন চার ঘন্টা ধরে আমরা আটকা পড়ে রইছি, আমরা যাচ্ছি হচ্ছে টাঙ্গুয়া হাওর। সিলেটের দিকে ঘোরার যাবার অনেক জায়গা আছে, টাঙ্গুয়া হাওর, তারপরে জাফলং, লালাখাল, শ্রীমঙ্গল, সুন্দর সুন্দর সব স্পট। বাট এই রোডের কন্ডিশনের জন্য সব গাড়িগুলো লক হয়ে আছে। আজকে আরও শুক্রবার, শুক্রবারে সবসময় কিন্তু পর্যটকের সংখ্যা একটু বেশিই থাকে, সবাই বিভিন্ন জায়গা থেকে রওনা করে একটু ঘোরার জন্য। অ্যান্ড এই হচ্ছে অবস্থা। এখন গ্রামের মধ্যের রাস্তা ধরে আমরা হয়তো সরাইলের দিকে যাব। তবে এই লুকিং গ্লাসটার মধ্যেকার যদি নাটটা পড়ে যায় তাহলে আমি একটু প্যারা খাবো, না হলে সামনে কোনো জায়গা থেকে নাটটাকে টাইট দিয়ে নিব। চিল হচ্ছে, চিল। মোটামুটি আমরা জ্যামটাকে অতিক্রম করে ভেতরের একটা রাস্তা ব্যবহার করে সোজা হচ্ছে শ্রীমঙ্গল, শায়েস্তাগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, সবই এই একটা রুট ধরে যেতে হয়। আর আমরা সরাইলের যেই মোড়টা, এই মোড়টাতে চলে আসছি। I think এখন আমরা হাতের বামে যাব, মানে ডান সাইড দিয়ে তো main road. Welcome to Sarail. আর এখন সরাইল থেকে আরো অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে গেল। একসাথে আমরা এখন সুন্দর একটা রাইড দিব, তার সাথে হাওরে গোসলের একটা ফিল নিব। এইখানে আসার পরে স্পেশাল একটা জুস খাওয়া হচ্ছে, এইটার টেস্ট এক কথায় সুপার। এইবার দিয়ে আমার তিনবার ট্রাই করা হচ্ছে, মানে জুসের অনেকটাই আমি খেয়ে ফেলতেছি। আর স্পেশাল thanks to Niloy.
ইনশাল্লাহ আবার দেখা হবে সরাইলে ভাইয়ের সাথে। ভাই আসছে সাকিব সৈকত ভাই সরাইলে, আমরা সবাই খুশি। আর আমরা বর্তমানে আছি হচ্ছে রনিবের গ্যারেজে, আমাকে বড় ভাই, আমাদের এখানে সরাইলের বাইকার সব সরাইলের সবাই আছে, আমরা একসাথে ইনশাল্লাহ এখানে দেখা সাক্ষাতে আছি।
এই গ্যারেজে আসার পরে সবার বাইকও একটু চেক আপ করে নিলাম। অ্যান্ড এইখানে সরাইলের প্লাস ব্রাহ্মণবাড়িয়ার সব ভাই ব্রাদার তো এক কথায় আড্ডা চলতেছে, তার সাথে স্পেশাল জুস। ভাই
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আসছেন, তার জন্য আমাদের সবার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন।
আমাদের এখান থেকে যা যা কিছু আছে স্পটগুলো দেখা, তারপরে আমাদের সাথে আবার বিকেলে মিলন মেলায় থাইকা তারপরে চলে যাবেন আর কি। এটাই হচ্ছে আমাদের পক্ষ থেকে কথা।
ব্রাহ্মণবাড়িয়ার সব ভাই ব্রাদার কিন্তু এক কথায় অমায়িক অ্যান্ড পুরাতন। চার বছর আগে আসছিলাম, তখন যাদের সাথে দেখা হয়েছিল, এইবারও কিন্তু তাদের অনেকের সাথে দেখা হয়ে গেছে।
Strong bonding, strong bonding, this is called strong bonding, strong bonding.
আর সবকিছুই সম্ভব হয়েছে এই নিলয়ের জন্য।
চার বছর আগে আর চার বছর পর।
তাহলে ঠিক আছে, আমরা এখান থেকে ব্রেকটা শেষ করে আমরা যাব সোজা হাওরের দিকে।
এখানে আছে আমার আদার্স আরো ভাই বাদার আছে সরাইলের, বাইকার্স অফ সরাইলের এখানে আরো অনেক ভাই বাদার আছে। এই যে ওরা হচ্ছে আমার এলাকার ছোট ভাই, ওরা আমার খুবই আদরের ছোট ভাই। এদিকে আমার আরেক ছোট ভাই আছে বাবন, ফাতিন, তারপর আছে মারজান, আরো অনেকেই আছে এখানে। এদিকে আসো। এই যে আমার ছোট ভাই,
এই জোরে দেখার পরে আমি চিনে গেছি আর কি। চার বছরে কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে।
ও হচ্ছে আমার ছোট ভাই,
তখন ছিল কিশোর, এখন হয়েছে যুবক, ও বিবাহিত।
দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠছে। বিবাহিত, বিবাহিত ভাই।
তো প্রতিটা জেলায় আসার পরে এইখানকার ভাই ব্রাদারদের আপ্যায়ন যেমন সুপার থাকে, অ্যান্ড তাদের সাথে আড্ডা দিতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এই যে পিওর সিঙ্গেল তানভীর শাওন ভাই কই?
পিওর সিঙ্গেল, পিওর সিঙ্গেল, আজীবন ভাই। শাওন ভাই কেন সিঙ্গেল ভাই? গ্লাসে কিন্তু ভাবি মানে আমি পিওর সিঙ্গেল, আমি পিওর সিঙ্গেল ভাই।
আচ্ছা, ওই সময় যেন কি একটা গালি দিল যে যে এই প্রান্ত কই?
ভাই না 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 ভাই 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 আমি
এই প্রান্ত এদিকে আসো তো। যে বিয়ে করার পরেও সিঙ্গেল দাবি করে সেজন্য কি?
পিওর সিঙ্গেল। না না এটি বলা যাবে না।
এইটাই কিন্তু গ্রুপ রাইডের একটা মজা। আমরা ঢাকা থেকে চোদ্দ পনেরোটা বাইক আসছি, কুমিল্লা থেকেও এক ভাই ব্রাদার আসছে, অ্যান্ড এই ব্রাহ্মণবাড়িয়া থেকে একসাথে আমার মনে হয় এখন তিরিশ চল্লিশটা বাইক হয়ে গেছে। সবাই ভুম ভুম করতে করতে যাচ্ছি হাওরের দিকে, যেখানে সবাই একটু চিল করবে, আড্ডা দিবে। আমার কাছে সবসময় এই ব্যাপারগুলো ভালো লাগে, গ্রুপ রাইড অলওয়েজ ফান। ব্যাপারটা আসলে অনেক মজার। ওই অনেকদিন পরে এমন একটা রাইড হলো একসাথে সবাই, অ্যান্ড এখন এইখানে যে ব্যাপারটা হচ্ছে, এই ফুল ধুরন্তি হাওরের মধ্যে একটাই বটগাছ, আর এইখানে বসতে হলে অবশ্যই কিছু না খেলে এখানে বসা নিষেধ। গরমে একাকার একটা অবস্থা। সবাই আবার রেডি, রাইডটা শুরু করব। ঢাকা সিলেট হাইওয়েতে কাজের যে ব্যাপারটা জাস্ট চোখে পড়তেছে যে জোড়াতালির একটা কাজ চলতেছে, যেটাকে বাংলা ভাষায় পট্টি মারার কাজও বলা হয়। ফুল রাস্তাটার অবস্থা যথেষ্ট খারাপ। আপনারা এই রাস্তায় আসলে অবশ্যই একটু সাবধানে বাইক রাইড করবেন, কারণ একটু একটু গর্তের মধ্যে যদি পড়েন তাহলে এই দুই চাকার বাহনটাকে না কন্ট্রোল করতে পারবেন না, তখন একটা দুর্ঘটনা হওয়ার চান্স থেকেই যায়। মাধবপুর গোল চত্বর থেকে আমরা হাতের ডানে সাতছড়ির দিকে যাচ্ছি এখন। এইখান থেকে সাতছড়ির জাতীয় উদ্যান বারো কিলোমিটার, চুনারুঘাট পঁচিশ kilometre. R nine exhaust. <laughs> Welcome to চা বাগান। আমরা কিন্তু ফাইনালি চলে আসছি সাতছড়ির চা বাগানে। জাতীয় উদ্যানটা আরেকটু সামনে। সুন্দর চা বাগানের যে ভিউ অ্যান্ড ওয়েদারটাও না আমাদের অনুকূলে চলে আসছে। এইখানে দেখা যাচ্ছে চা তুলতেছেন, আর আমাদের মেম্বাররাও মোটামুটি দাঁড়াই পড়ছে। কিছু মেম্বার সামনে চলে গেছে। চা বাগানের যে সৌন্দর্যটা, সোহেল না কেমন লাগে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। এরকম মাসে একটা ট্যুর হলে ভালো লাগবে, ডে লং ট্যুর।
আচ্ছা, ফার্স্ট টাইম কি সাতছড়িতে আসলা?
না, এর আগেও আসছি, সেকেন্ড টাইম।
আচ্ছা, আমারও সেকেন্ড টাইম। তো এই সৌন্দর্যটার ফিল নেওয়ার জন্যই কিন্তু এত দূরে বাইক রাইড করে আসা।
টানতে হইব এই রোডে, এই রোডে একশো চল্লিশ মারতে হইব তাইলে না?
ও, তুমি কি একশো চল্লিশ মারবা এই রোডে?
হ্যাঁ, আপনি ভাইরাল না করলে হইবেন আগা চাকা কর্নারিং।
তারপরে কি ভাইরাল হতে চাও?
আমি ভাইরাল হবো, আপনি ভাইরাল হইবেন, আমার তো হেলমেট থাকবে।
তাহলে চলো যাই, দেখি তোমরা কি কর্নারিং করো। তবে অবশ্যই ওভার স্পিডিং ভালো না।
সাতছড়িতে আসার পরপরই সবার প্রচণ্ড ক্ষুধা লাগছে, কারণ এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। আর এই এরিয়াটাতে জাস্ট দুইটা হোটেলই আমার চোখে পড়লো। আর এখনকার যদি খাবারের মেনুটা আপনাদেরকে শেয়ার করতে চাই, সবাই মোটামুটি খাওয়া দাওয়া শুরু করে দিছে। আর আমরা যে একটা পরিবেশে বসছি আপনাদেরকে একটু শো করি। ভেতরে কিন্তু অনেকেই, ইভেন অনেক ভিড়। আর আমার সামনের এই ভিউটা যদি দেখেন, মুক্ত একটা পরিবেশে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়ার মেনুটা হচ্ছে ভর্তা আছে, তারপরে হচ্ছে হাঁসের মাংস।
আমি আজ খাই না, তুমি যাই
এখানে হাঁসের মাংসর প্যাকেজ হচ্ছে একশো আশি টাকা করে। আর হাঁসের মাংস ছাড়া কোনো অপশনও নাই যে আপনি গরু ট্রাই করবেন বা মুরগি ট্রাই করবেন।
না না সিস্টেম করি না।
ওভারঅল এই ওয়েদারে বসে খাওয়া দাওয়াটা মোটামুটি জমে যাবে।
ডাল নাই, ডাল আনো।
এ ভাই কিসের খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া বলতে এই শাওন ভাই হারাই গেছিল এই কি বলে যেন চা বাগানের মধ্যে কোন মহিলার সাথে।
পিওর সিঙ্গেল হলে তো এরমই হবে, স্বাভাবিক।
তার মানে যে মহিলাগুলো থাকে আপনার পছন্দের নাকি?
পছন্দ আর অপছন্দের কিছু নাই। কি ভাই
আমি আপনাদেরকে একটু হাঁসের টেস্টটার ব্যাপারে শেয়ার করি।
এই মিয়া আপনারা কই গেছিলেন মিয়া?
এই ভ্রান্ত, কি অবস্থা?
দেখবেন কই গেছিলাম,
সাকিব ভাইয়ের ফুটেজটা দেখান, আমরা কি ফুটেজ নিছি।
কই দেই
সাকিব ভাই পাগল হয়ে যাবে, জীবন তো পাগল হয়ে যাবে যদি দেখায়।
যে একটা ফুটেজ।
না, আমি তাহলে পাগল হতে চাচ্ছি না, আগে একটু খাওয়া দাওয়া করি।
না না আমরা চাই খাওয়ার আগে আপনারা পাগল করতে।
ছবি তো তুলছেন আপনারা না?
ভাই ওটা দেখান খালি।
ভাই কন্ট্রোলিংটাও যা আইসে, আমি জীবনে এরকম।
হাঁসের মাংসর টেস্ট যথেষ্ট ভালো, তার সাথে একটু ঝাল টাইপের। তো আমরা এখানে আট দশজন খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর আমাদেরকে হেল্প করতেছে হচ্ছে
আমারে রাইখেই খাইছে, আমার এলাকায় আইসে আমারে রাইখেই খাইতেছে, কত বড় খারাপ।
সে কিন্তু আমাদেরকে সবাইকে এখানে বসাই দিচ্ছে।
এটা না, এটা না, এটা না ভাই, বসেন খান।
আবারও special thanks to Niloy. And এই যে পেছনে আরও দুইজন, ওরাও খাওয়া দাওয়া করবে, বাট আমরা আপাতত এই কয়েকজন এখন এই সুন্দর পরিবেশটাতে বসে খাওয়া দাওয়াটা শেষ করি। সাতছড়ি জাতীয় উদ্যানের গেট, হয়তো আমরা ভেতরে কেউই যাব না, এখানে টিকিট কাটতে হয়। আমরা সামনে থেকে একটু ঘুরে আসব। এই জাতীয় উদ্যান বা জাতীয় উদ্যানের গেটের সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এইটার ফিলটা কিন্তু শ্রীমঙ্গলের যে লাউয়াছড়া জাতীয় উদ্যানের রোডটা আছে, আমার কাছে মোটামুটি সিমিলারই লাগতেছে। ঠান্ডা, সুন্দর। অ্যাকচুয়ালি আমরা খুবই গরমের মধ্যে দিয়ে যেহেতু আসছি, এই ওয়েদারটা আমরা এখন খুব ভালোভাবে ফিল করতেছি। সাতছড়ি জাতীয় উদ্যান যেই বিলবোর্ডটা, এখানে আমরা সবাই দাঁড়াই, দাঁড়িয়ে ফটো টটো ক্যাপচার করে হয়তো আরেকটু সামনে যাব, তারপরে আবারও ব্যাক যাব। ব্যাক গিয়ে হয়তো কিছুটা সময় স্পেন্ড করব। অ্যান্ড এখন আমি রাইড করব হচ্ছে Yamaha M T one five, and Pranto ride করবে আমার সিএফ মোটোটা, তার খুব ইচ্ছা হয়েছে সিএফ মোটোটা রাইড করে দেখবে। সাতছড়ির সব থেকে সুন্দর জায়গাতে আছি। আপনারা যদি আমার পেছনের এই ভিউটা দেখেন তাহলে হয়তো বুঝবেন। অ্যান্ড বাইক নিয়ে আমি একটু নিচে নামার জন্য ট্রাই করি, আরেকটু সামনে গেলেই কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার। তো এইখানে আসার পরে মোটামুটি আমরা অনেকগুলো ফটো ক্যাপচার করছি, ড্রোন ফ্লাই চলতেছে, আড্ডা চলতেছে, গল্প চলতেছে, তার সাথে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। এই সাইডে হচ্ছে যে প্রান্ত ড্রোন ফ্লাই করতেছিল, এখানে তামিম আছে, তারপরে সীমান্ত আছে, তারপরে এই যে রাকিবুল আছে। অ্যান্ড প্রান্ত, এক্সপিরিয়েন্সটা কেমন এখানকার?
সেরা।
সেরা। আমরা মনে হয় এখানে
অনেকে আসে নাই, তারা ভিডিওটা দেখবে।
আর জ্বলবে।
জ্বালা।
লুচির মতো ফুলবে।
বিশেষ করে তানভীর ভাই আর হচ্ছে জীবন ভাই
জ্বালা।
তুষার ভাই, তুষার ভাই।
আর তুষার ভাই।
তো এই হচ্ছে কাহিনী। আমরা হয়তো আরো বিশ তিরিশ মিনিট এখানে দাঁড়াবো, আরো অনেক ছবি তুলবো, আরো আড্ডা দিব, গল্প করব। এইভাবেই সাতছড়ির কাহিনীটাও না শেষ হয়ে যাবে।